জয় বাবা লোকনাথ। দাদা ভাই কেমন আছো? যদিও এটা জিজ্ঞেস করা তাই উচিত নয়, কারণ বাবার কৃপায় যে তুমি সদা সর্বদা ভালোই থাকবে সেটা তো জানাই। <laughs> এটা খুব সুন্দর বলেছে দাদা ভাই। এর আগে দুবার দুটো ঘটনা আমি পাঠিয়েছিলাম, কিন্তু তুমি ভিডিও করনি বা হয়তো করে উঠতে পারোনি, কারণ তুমি সব সময় বলোই এ কথা যে প্রচুর প্রচুর কৃপা কাহিনী তোমার কাছে প্রতিনিয়ত আসতেই থাকে। যাই হোক, এবার আমার নামটা বলছি, নাম বললে হয়তো চিনতে পারবে। আমি প্রিয়াঙ্কা সেন শর্মা, জগদ্দল থেকে লিখছি। বাবা লোকনাথ বর্তমান সময়ে আমাদের যেন শিবরাত্রি সলতে হয়ে উঠেছে, অর্থাৎ আমাদের একমাত্র অবলম্বন, আমাদের জীবনে চলার মূল পাথেয়, আমাদের সকলের মুশকিল আসান। বাবা সবসময় আমাদের সকলের মঙ্গলের জন্য নিরন্তর কাজ করেই চলেছেন। তবে কখনো সেটা আমাদের বুঝতে দেন, আর বেশিরভাগ সময় বুঝতে দেন না। তবে মুশকিলটা হলো এই যে বাবা যে আমাদের ভালোর জন্য নিরন্তর কাজ করেই চলেছেন, বেশিরভাগ সময় বাবা আমাদের সেটা বুঝতে দিতে চান না। এতটাই প্রচার বিমুখ আমাদের প্রিয় বাবা। আর এই জন্যই বেশিরভাগ মানুষ আমাদের বাবাকে মাঝে মধ্যে ভুল বোঝে, ভাবে বাবা হয়তো তাদের ডাক শুনছেন না, আর অধৈর্য হয়ে পড়েন। আমার মনে হয় এই কারণেই বাবা তোমাদের মতো কিছু ভক্তকে এই কাজে লাগিয়েছেন, যাতে তোমরা সকলকে বোঝাতে পারো যে বাবা তার কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে প্রতি মুহূর্তে সম্পন্ন করে চলেছেন, নিদ্রাহীন চোখে, নিষ্পলক চোখে। আমাদের চিন্তিত হবার কিছুই নেই, বাবার প্রতি বিশ্বাস হারানোর কিছুই নেই, আর অধৈর্য হবার কিছুই নেই। যতদিন বাবা এই কাজের সমাধান করছেন, অর্থাৎ এই প্রসেস চলাকালীন তোমরা সাবধানে থাকো, খুব আনন্দে থাকো, হাসি খুশি থাকো, একে অপরকে সাহস জুগিয়ে চলো, বাবার প্রচার করে চলো। সকলে এটা মনে রেখো, আমাদের পরমপ্রিয় বাবা কিন্তু নিজে প্রচার বিমুখ, তাই তার প্রচারের ভার আমাদের প্রত্যেকে নিজেদের কাঁধেই তুলে নিতে হবে। বাবার প্রচারের মাধ্যমেই আমরা সকলের মনে সাহস, বিশ্বাস সঞ্চার করতে সমর্থ হব। আর সকলে আমরা সাহসী হয়ে উঠলে বাবার পক্ষেও আমাদের সকলের জন্য সমস্ত অভীষ্ট সফল করা আরও সহজতর হবে।
আমরা আমাদের পরম প্রিয় বাবাকে এই বিশ্বাসের হাত, সাহায্যের হাত ঠিক এইভাবে বাড়িয়ে দিতে পারি। এমন অনেক মানুষ রয়েছেন যারা বাবাকে ভক্তি করেন, কিছু বিশ্বাসও হয়তো করেন, কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের প্রতি যথাবিধি লক্ষ্য রাখেন না, সঠিক নির্দেশ মেনে চলেন না। তারা এটা ভাবেন যে আমার তো বাবা আছেন, আমার সব কিছু ঠিক থাকবে। কিন্তু জানেন কি বন্ধুরা, বাবা আমাদের রক্ষা করেন সর্বক্ষেত্রে, কিন্তু বাবার নির্দেশ মেনে চললে বাবার সেই কাজ আরও সহজতর হয়ে ওঠে। তাই সদা সর্বদা বাবা এ কথা বলেন যে আমার ভক্ত তুই পরে, আগে তুই একজন সমাজের সচেতন নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোল। সমাজ বাঁচলে, তোর আশেপাশের সকলে বেঁচে পড়তে থাকলে তবেই না তুই বেঁচে পড়তে থাকবি, আর তুই বেঁচে থাকলে তবেই না আমার আরাধনা করতে পারবি, আমায় ডাকতে পারবি। তাই নিজের এবং আশেপাশের সকলের প্রতি অত্যন্ত যত্নবান হয়ে পড়। আর এদিকে প্রচুর প্রচুর মানুষ একাধিক কারণে আজ বিপদের সম্মুখীন, আজ আরও আতঙ্কিত, কারণ তারা অনেক ভুল ভ্রান্তি করেছে, তাদের জীবনে ভুলের খাতা যেন ভরে গেছে। তাই তারা মনে করে যে বাবা কি আমাকে রক্ষা করবেন, বিপদে পড়লে আমাকে কি বাঁচাবেন। বাবা তাদের উদ্দেশ্যে বলছেন, ওরে তোরা নিজেদের ভুল বুঝে নিজেদের আত্মসমালোচনা করে যদি সত্যের পথে চলে আসিস, সততার সঙ্গে নিজের এবং সকলের ভালোর কথা চিন্তা করিস, তাহলে আমার কৃপা থেকে তোরাও বঞ্চিত হবি না। তোরা যদি আন্তরিকভাবে কৃতজ্ঞ হয়ে উঠতে পারিস, তাহলে তোদের ওপরও আমার কৃপা বর্ষিত হবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দুর্দান্ত একটি লেখনী তুমি আমাদেরকে উপহার দিয়েছো। বাবার প্রতি বিশ্বাস, ভক্তি সকল দর্শক বন্ধুদের এর ফলে আরও বহুগুণ বেড়ে উঠবে। তোমায় অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই বোন, তুমি খুব ভালো থাকো। স্বয়ং শ্রী শ্রী বাবা লোকনাথের অসীম কৃপা, আশীর্বাদ, করুণা সকলের সঙ্গে তোমার মাথায় ঝরে ঝরে পড়ুক, তোমার সকল স্বপ্ন সফল হোক, এই কামনা করে আজকে শেষ করছি। ওম জয়তু লোকনাথ।